Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসে দেখছি এখানে কার আগমন ঘটেছে একবার দেখো। অনেক দিন পর আবার আজকে ময়ূর দেখতে পেলাম। বেশ কিছুদিন ধরে কিন্তু ময়ূরের কোনো দেখাই পাচ্ছিলাম না, আর আজ স্বয়ং সে আমাদের ছাদে এসে উপস্থিত হয়েছে, দেখে বেশ ভালো লাগলো। ময়ূর টয়ূর দেখে এখন চলে আসলাম আমি চা করতে। যেহেতু আজকে সানডে, ভেবেছিলাম সকালবেলা দুধ চা বা কফি দিয়ে আজকের দিনে স্টার্টটা করব, কিন্তু শরীরটা ঠিক একটা ভালো যাচ্ছে না, তার জন্য ভাবলাম থাক লিকার চাই করি। তাই দুজনের জন্য বানিয়ে নিলাম এখানে দু কাপ লিকার চা। আর লিকার চাটা কিন্তু সত্যিই স্বাস্থ্যের পক্ষে খাওয়া অনেক ভালো। আর এখানে একটু আনহেলদি যেহেতু ব্রেকফাস্ট করব, তার জন্য আজকে লিকার চাটা দিয়ে ম্যানেজ করছি। সকাল সকাল অভিজিৎ নিয়ে এসেছে জিলেপি আর পেঁয়াজি। তো একটু হেলদি আর আনহেলদি ব্রেকফাস্ট করে এখন চলে আসলাম আমি রান্নাবান্না করতে, কারণ আজকে বানাবো মাটন, আর একদমই মার স্টাইলে মাটন বানাবো। তার জন্য কেটে নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আলু। আর মিক্সি বোলের মধ্যেও আছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু। আর এখানে দেখো মাটনটাকে আমি দুটো সিটি দিয়ে এখানে বয়েল করে নিয়েছি। এটা রিয়াজি মাটন আছে, দুটো সিটিতে দেখলাম বেশ ভালো রকম বয়েল হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এখানে জানোই মাটন তো সর্ষের তেলেই রান্না হবে, একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, আর এরপরে অ্যাড করে দিচ্ছি তেজপাতা ফোড়ন। ফোড়নটা যখন একটু ভালো করে ভাজা হবে, মানে জিরেটা একটু ভাজা হতেই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। আর এখানে আমি ছোট ছোট গোল আলু নিয়েছি। আমার এই ছোট ছোট গোল আলু খেতে খুব ভালো লাগে, যেটা শীতকালে আমাদের ওখানে খুব বেশি পাওয়া যায়। এখানেও দেখলাম উঠেছে বেশ, তাই দিয়ে দিলাম নুন, হলুদ। আর এখন দিয়ে নিচ্ছি এখানে রসুন। আমি আলাদা করে রসুন আমি বাটাতে ইউজ ইউজ করছি, আর এখানে ফোড়নেও আমি রসুন ইউজ করছি। একটু বেশি করে মাটনে রসুন দিলাম। আর রসুনটা ভাজা হতে না হতেই এর মধ্যে এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ এখানেও অ্যাড করছি, বাটাতেও অ্যাড করব। আর পেঁয়াজ রসুন একটু মাটনে বেশিই লাগে, তোমরা তো সবাই জানো। ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা করে নিতে হবে। যখন দেখব পেঁয়াজটা একদম এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, এরপরে আমি এখন অ্যাড করে দিচ্ছি বাটা মশলাটা। এই বাটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, দুটো বড় বড় পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, আদা আর একটা টমেটো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত অয়েল রিলিজ করছে। এখানে দেখো বেশ কিছুটা সময় মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর এখানে আমি অল্প অল্প করে জিরে গুঁড়ো, এরপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, মানে যে ড্রাই স্পাইসেসগুলো আমরা প্রতিনিয়ত খাবারে ব্যবহার করি সেই সমস্ত ড্রাই স্পাইসেসগুলো অল্প করে মানে পরিমাণ মতো আর কি এর মধ্যে মিশিয়ে নিলাম। তারপরে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, কারণ খাসির মাংস হোক বা মুরগির মাংস, যে কোনো মাংসতে মশলাটাকে খুব ভালো করে কষাতে হয়। তারপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি দেখো মাটন স্টকটা। আলাদা করে আমি আজকে আর মাংসে কোনো জল অ্যাড করব না, যেই জলটা দিয়ে মাংসটা সেদ্ধ করেছি সেই মাটন স্টকটা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। আর বাকি যে মাংসটা করব সবটাই মাটন স্টকটা দিয়েই করব, তাতে আলাদা করে না খুব ভালো একটা টেস্ট হয়, মানে মটনের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো রকম পাওয়া যায়। মশলাটা খুব ভালো করে মাটন স্টকটা দিয়ে কষিয়ে এখানে আমি এখন মাটনটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে দেখো মাটনটাকে এবার কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে মশলার প্রত্যেকটা ফ্লেভার মাটনের মধ্যে ঢুকে যায়। আর বলতে ভুলে গেছি, মাটনটা যখন সিদ্ধ করেছিলাম তখন আমি গোটা গরম মশলা দিয়ে সিদ্ধ করেছিলাম। আর দেখো খুব ভালো করে মাটনটা কষানো হয়ে গেছে, বাকি যে মাটন স্টকটুকু ছিল সেটাও আমি এবার ঢেলে দিলাম। খুব ভালো করে এবার মাটনটাকে একটু ফুল বয়েল করে নিতে হবে, যদিও মাটন সিদ্ধই আছে, এবার ঝোলের সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি একটু ঢেকে ঢেকে ফুটিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর মাটনটা একদম একটু গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। আমি এইরকমই কনসিস্টেন্সিটা রাখবো যাতে একটু গ্রেভি আর একটু ঝোল থাকে। তোমরা যে যেরকম পছন্দ করো সেই রকমভাবে জল ইউজ করবে মাটনে। আর লাস্টলি নামানোর সময় একটু গরম মশলা আর অল্প একটু ঘি আমি অ্যাড করি। আর যেটা বললাম এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি, মার মতো কতটা হয়েছে জানি না, আশা করছি খেতে ভালোই হবে। সার্ভ করে নিলাম মাটন। তো দুপুরবেলা লাঞ্চটা চটপট করে নিই। আর দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে যখনই ছাদে আসছি, বেশ কিছুদিন ধরে খেয়াল করছি, আগে কিন্তু এটা দেখিনি, এক ঝাঁক বকপাখি ডেলি উড়ে যাচ্ছে। আর সত্যি বলতে বিকেলবেলা ছাদে আসার আকর্ষণটা আমার আরও বেড়ে গেছে এই পাখিগুলোকে দেখার জন্য। সন্ধে নামতে দুজনে মিলে এখন চলে আসলাম, সামনেই খুলেছে একটা নতুন শপিং মল, সেখানে রবিবার বলে কথা, বাড়িতে বসে থাকতে কারই বা ভালো লাগে বলো। তাই সন্ধেবেলা আমরা দুজনে মিলে চলে আসলাম এই মলটাতে, যে একটু ঘুরে দেখি কি আছে না আছে, যদি কিছু পছন্দ হয় তবে কেনাকাটা করা যেতেই পারে। তাই এখানে এসে দেখলাম এটা খুবই একটা রিজনেবল প্রাইসে একটা শপিং মল, খুবই ভালো ভালো কিছু জামা কাপড়ও এখানে রয়েছে, প্রত্যেকটা মেন্স কালেকশানও বেশ ভালো ছিল। আর এখানে উইমেন্স কালেকশানে দেখো কুর্তিগুলো ডেইলি ওয়্যারের জন্য বেশ ভালো আর রিজনেবল প্রাইসও রয়েছে। তাই অভিজিৎ আমাকে বলছিল আমি যদি চাই তো এখান থেকে কুর্তি কিনতেই পারি। তো আমি তো কুর্তি নেব না ঠিকই করে নিয়েছিলাম, আমার যেটা প্রয়োজন ছিল সেটাই আমি এখন দেখছিলাম। দেখো কত সুন্দর সুন্দর মেয়েদের কালেকশান রয়েছে, মেয়েদের পাজামাস রয়েছে, নাইট স্যুট রয়েছে। আর এখানে যেটা বেশি ভালো লাগলো বেশ কিছু ট্রাউজারের কালেকশানও রয়েছে আর ভ্যারাইটি অপশানও রয়েছে। আর এত চিপ প্রাইসে, এতটা কম প্রাইসে বোধহয় আমরা অনলাইন শপিংয়েও পাই না। যদিও আমি তো বেশিরভাগটা সময় অনলাইন শপিংই করি, কিন্তু আমার এই মলটাতে এসে ভীষণ ভালো লাগলো কি রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশানও রয়েছে। রয়েছে জিন্স, যেটা দেখেছিলাম আমি ফোর নাইনটি নাইনে। তো আমার যেটা প্রয়োজন ছিল সেটা তো আমি নিয়ে নিলাম। তারপরে নিচে এসে দেখলাম যে মেন সেকশনটাতে রয়েছে এখানে ফিফটি পার্সেন্ট অফ। প্রত্যেকটা এই যে দেখছো সোয়েট শার্ট, এরকম full sleeve shirt, T shirt, সমস্ত কিছুতে রয়েছে ফিফটি পার্সেন্ট অফ। আর দাম শুনলে অবাকই হয়ে যাবে, তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট অফ দিয়ে। আর এখানে রয়েছে বিভিন্ন রকম টি শার্ট। অভিজিৎ নিয়েছিল দুটো শার্ট ট্রায়াল করার জন্য। তো যাই হোক, আমাদের কেনাকাটা আজকের মতো তো হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি এখন কান্নানে। এটা ঠিক কান্নানের পাশেই খুলেছে। আসলে আমাদের দরকার ছিল কিছু ফলের নেওয়ার, তাই ফল নিতে এসে ভাবলাম ওই মলটা থেকেও ঘুরে যাই, আর পাশেই কান্নান আছে, একেবারে কান্নান থেকে ফলটাও নেওয়া হয়ে যাবে। এসে তাই দেখলাম রয়েছে বেশ প্রচুর তরমুজ এখানে। আর এখানে না কেটেও বিক্রি করে, কিন্তু আমি ভেবেছিলাম এবার গোটায় নিয়ে যাব, আগে দুবার কেটে নিয়ে গেছিলাম, তো খুবই ভালো ছিল তরমুজগুলো। আর এখানে দেখো বিক্রি হচ্ছিল আঙুর, প্রত্যেকটা আঙুরের বক্সে দেখলাম দামটাও কমেছে। এর আগে আমি আঙুরটা নিয়ে গেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, আজকে দেখলাম থার্টি নাইন রুপিস রয়েছে। তো যতটুকু কেনাকাটা করার দরকার ছিল ততটুকু তো নেওয়া হয়ে গেছে, এখন সোজা বাড়ি চলে যাওয়ার পালা।
তো চলে আসলাম বাড়ি, জাস্ট এখন ঢুকলাম, আর বাজছে এখন সাড়ে নটা, বেশ অনেকটাই রাত হয়ে গেছে। মানে বেরিয়েছিলাম যদিও আমরা সাড়ে সাতটার সময়, তো টুকটাক এইসব কেনাকাটা করতে করতে দেরি হয়ে যায়। তো সানডে আউটিং মানে আমাদের কাছে এখনও হয়ে গেছে হয় কিছু গ্রসারি কেনা, না তো ফল কিনতে যাওয়া। তো আজকে আমরা মেনলি বেরিয়েছিলাম ফলই কিনতে, যে কান্নানে যাব, গিয়ে কিছু ফল কিনে নিয়ে আসবো। ফলটা শেষ হয়ে গেছে, তাই কান্নানের আগে দেখলাম যে এরকম একটা শপিং মল হয়েছে, তো চলো গিয়ে একটু ঢু মেরে আসা যাক, একটু ঘুরে দেখি। তো এগুলো পছন্দ হলো তাই নিয়ে নিলাম। তো এবার চলো তোমাদেরকে দেখাই যে ওখান থেকে আমরা কী কী কিনলাম। মানে খুব বেশি কিছু কিনিনি, যা প্রয়োজন সেটুকুই নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই।
জাস্ট ঘরে পরা এই দুটো শর্টস নিয়েছি, আর অভিজিৎ নিয়েছে ওর জন্য এরকম একটা T shirt, full sleeve T shirt, আর এটা হলো তিনটে মোজা সেট। তো আজকে মোটামুটি এইটুকুই আমরা কিনেছি। আর কিনেছি কিছু ফল, আর নিয়েছি একটা তরমুজ, নিয়েছি এক শরবত, আর এখানে দু রকমের আঙুর, পনির, আর এই বাটারটা, এই বাটারটা নিলাম।
আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আশা করবো দেখতে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। চলো আবার পরের আর একটা ব্লগে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।